রাস্তার পাশ থেকে এক প্রতিবন্ধী যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। জানা যায়, মৃত যুবকের নাম বিজয় দুবে, বাড়ি নদিয়ার শান্তিপুর থানার হরিপুর অঞ্চলে। প্রতিবেশীদের দাবি, আজ সকাল 9টা নাগাদ হরিপুর অঞ্চলের বাজার সংলগ্ন একটি রাস্তার পাশে ওই যুবককে মুখ থুবড়ে পড়ে থাকতে দেখেন তারা। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে যুবকের দেহ উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, এর আগে ওই যুবকের ট্রেনে কাটা পড়ে একটি পা বাদ চলে যায়। তারপর থেকে এক পায়ে চলাফেরা করত সে। কিন্তু হঠাৎই ওই যুবকের কিভাবে মৃত্যু হলো, এই নিয়ে ধোঁয়াশায় প্রতিবেশীরা। অন্যদিকে যুবকের মৃত্যুর কারণ নিয়ে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয় রানাঘাট পুলিশ মর্গে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
কোথায় পড়েছিল?
জুম করে বড় করা যাবে।
নতুন বাজার মাঠের মধ্যে পড়েছিল কর্নারে।
হুম হুম
আমরা সকালে খবর পেয়ে ওখানে যাই, দেখেছি পড়ে আছে উল্টো হয়ে, বুড়ো হয়ে পড়ে রয়েছে।
হুম হুম
হসপিটালে নিয়ে গেলে সেসব চিকিৎসা ডক্টর তো বলে মৃত্যু বলে ঘোষণা করে।
মানে কিভাবে মৃত্যু ঘটলো কিছু জানা গেছে?
কী করে মারা গেছে আমরা তো বলতে পারবো না।
আচ্ছা, তা উনি কি প্রতিবন্ধী ছিল?
হয়তো প্রতিবন্ধী ছিল বা একটা পা কাটা গেছিলো রেলওয়েতে, আর একটু মদ টদ খেত টুকটাক।
হুম। কিছু করতো পেশায়? হ্যাঁ। তা কতক্ষণ পড়েছিল, কখন জানতে পেরেছে?
রিলেট ভাবে আসছে, বুঝলি?
আমরা যা জানতে পারি সকাল 8টার পরেই মারা গেছে,
তো বলতেই পারবে না যে মারা এর গাড়ি নাই, চাবি আছে গাড়ি সরিয়ে দিয়ে নিজের মতো নিজেরা
আচ্ছা, আর ওখানে একভাবে পড়েছিল?
একভাবে পড়েছিল।
চাই করে কোন দিকে যাবে,
তা মৃতদেহ উদ্ধার করলো কারা?
এই পুলিশ প্রশাসনের এখান থেকে লোক যায়, গিয়ে ওরা উদ্ধার করে হসপিটালে।
আচ্ছা, নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে যায়।
মতিগঞ্জের দিকে যাচ্ছে
তো এই ঘটনা কি এলাকায় কোনো আতঙ্ক ছড়িয়েছে নাকি?
আতঙ্ক ছড়ানোর কিছু নেই।
না, না ওটাতে মতিগঞ্জের দিকে হাই রোডের দিকে, হাই রোডে দুর্গাপুরের
ও অ্যাকচুয়ালি হাঁটাচলা করতে পারতো না, খাওয়া দাওয়া ঠিক মতো টাইম মতো করতো না।
হুম।
যাক, সে তার নিয়ে চলে গেছে। ওর বাবা খুব পরেশানিতে ছিল।
চেনা লাগলো না,
ঘটনাটা কোথায় ঘটেছে?
2 নম্বর কলোনি, নতুন বাজার মাঠে বাজারে।
আচ্ছা, আপনি কি প্রতিবেশী?
আমি পরে প্রতিবেশী।
জানে যে আমার ব্যাগে চাবি আছে,
আপনার নাম?
আমার নাম বাবুলাল দেব,
চেনাশোনা লোকই
আর যে মারা গেছে তার নাম?
এর নাম বিজয় দুবে।
বয়স কত হবে?
বিজয় আনুমানিক 30, হরিপুর মনসালা,
আচ্ছা, বাড়ি কোথায়? আচ্ছা, হরিপুর।
তেলিপাড়া, শান্তিপুর নদিয়া। পঞ্চায়েত সার্টিফিকেট আছে, লাগবে নাকি?
হুম,
পঞ্চায়েত লিখিত।
একদম বিন্দাস, ওর ব্যাগ থেকে চাবি নিয়ে গাড়ি চুরি করেছে, একদম সিম্পল ভাবে, কোনো চাপই নেই।
যাবে যাবে, করতে যাবে।
দাদা, তোমার ছবি তুলছি।
এই বডি নিয়ে এলাম একটা মদ খেয়ে।
তুই দেখেছিস মদ খেয়েছে?